প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন যে চাকরি সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটি হচ্ছে, এখানে ওষুধ কোম্পানির সকল সার্কুলার আমি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আমি দেখাবো ওষুধ কোম্পানিতে যতগুলো সার্কুলার হয়েছে, কোন কোন ওষুধ কোম্পানিতে কি পাশে আবেদন করবেন, বাংলাদেশের কোন কোন জেলায় কোন কোন ডিপোতে আপনি চাকরিটি পেতে পারবেন, সব বিষয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। আপনি যদি ঘরে বেকার বসে থাকেন, একজন যুবক, শিক্ষিত যুবক ঘরে বেকার বসে রয়েছেন, শুধুমাত্র ডিগ্রি পাশ করে, ইন্টারমিডিয়েট পাশ করে, তাহলে অবশ্যই আপনার জন্য এই ভিডিওটি, আপনি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নিত্য নতুন চাকরির সার্কুলার সবসময় সবার আগে অনেক জব নিউজে পেয়ে যাবেন। বন্ধুরা দেখুন, অপশন ইন ফার্মাতে আপনার বয়স যদি তেত্রিশ বছরের নিচে থাকে, মেডিকেল প্রমোশন অফিসারের জন্য আপনি আবেদন করতে পারেন। আবেদন বলতে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে, সাক্ষাৎকার, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি পেতে পারেন। ওষুধ কোম্পানিতে কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরি পাওয়া যায় যদি আপনার যোগ্যতা থাকে। হুম তো দেখুন এখানে কিন্তু যোগ্যতা কি চেয়েছে, graduation in any discipline having science up H S C mandatory. হ্যাঁ, তো ইন্টারমিডিয়েট সায়েন্স তারা চেয়েছে। অপশন ইন যেহেতু ভালো কোম্পানি, টপ টেন কোম্পানিগুলোর ভিতরে। কবে যাবেন? ছয় ডিসেম্বর, ঢাকা ডিপো, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী, বগুড়া। ঠিক আছে, এখানে কিন্তু ঠিকানাগুলো দেওয়া রয়েছে, আমি জুম করে দিচ্ছি, আপনারা একটু ভালো করে দেখে নেবেন যাতে কোনো ভুল ত্রুটি না হয়। ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রংপুর, রাজশাহী, বগুড়া, এই ডিপোগুলোতে অপশন ইন ফার্মা শুধুমাত্র একটি সিভি, সকল শিক্ষাগত যোগ্যতা ফটোকপি, মার্কশিট, ন্যাশনাল কার্ড, এগুলি নিয়ে, চেয়ারম্যানের সার্টিফিকেট, এগুলি নিয়ে আপনারা কিন্তু অপশন ইন ফার্মার পরীক্ষা দিয়ে আপনি চাকরিটি পেতে পারেন শুধুমাত্র অনার্স পাশে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যদি আমরা দেখি এসএমসিতে টেরিটরি সেলস অফিসার আপনি এসএমসিতে করতে পারেন। আমার ভিডিও রয়েছে, সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে রয়েছে, দেখতে পারবেন। এসএমসিতে আপনারা তেরোই ডিসেম্বরের মধ্যে টেরিটরি সেলস ম্যানেজার পদের জন্য আপনি আবেদন করতে পারেন। আবেদন পাঠানোর জন্য এই যে এখানে W W dot S M C slash B D dot ORG ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। ঠিক আছে, তো অবশ্যই আপনারা এটাতে আবেদন করবেন। এসএমসি কি ভালো কোম্পানি সেটা আপনারা অবশ্যই জানেন আশা করি। তারপরে যদি আমরা একটু দেখি হেলথ কেয়ার ফার্মা, হেলথ কেয়ারেও কিন্তু অনেক ভালো মানের স্যালারি দেয়। ক্রনিক কেয়ার টিমে মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে দিয়েছে ইতিমধ্যে। বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করতে হতে পারে আপনার। আপনি ঢাকা ডিপোতে পরীক্ষা দিবেন দুই তিন চার ডিসেম্বর সকাল নয়টায় ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালে আপনি পরীক্ষা দিয়ে কাঙ্ক্ষিত চাকরিটি কিন্তু পেতে পারেন বন্ধুরা।
তারপরে যদি আমরা দেখি সেটা হচ্ছে শরীফ ফার্মাসিউটিক্যালে। শরীফ ফার্মাসিউটিক্যালে আপনি অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার অপারেশন পদে চাকরি করতে পারেন। শুধুমাত্র masters of pharmacy M Pharm pass থাকতে হবে। Job location Dhaka, salary negotiable, mobile bill salary সবই দিবে আপনাকে। চব্বিশে ডিসেম্বরের মাধ্যমে সিভি পাঠাতে হবে। কোথায় সিভি পাঠাবেন সেটা হচ্ছে human resource department, Sharif pharmaceutical limited. এই যে এখানে ঠিকানাটা দেওয়া রয়েছে, এই যে email H R jobs at the rate Sharif pharma dot com, এই ঠিকানায় আপনারা শরীফ ফার্মাসিউটিক্যালে চাকরিটি পেতে পারেন। বিকনে কিন্তু সার্কুলার হয়ে রয়েছে already. Beacon Pharma medical information officer খুব সুন্দর, তারা প্রতি মাসে সার্কুলার দেয়। বিকন ফার্মার জন্য আপনি ঢাকা চার সাত আট নয় দশই ডিসেম্বর, ময়মনসিংহ সাতই ডিসেম্বর, বগুড়া আটই ডিসেম্বর এবং সিলেট আট ডিসেম্বর, রাজশাহী নয় ডিসেম্বর, চট্টগ্রাম নয় ডিসেম্বর, রংপুর দশই ডিসেম্বর, যশোরে দশই ডিসেম্বর পরীক্ষা দিতে পারেন। হুম শুধুমাত্র masters honours degree in any discipline, এখানে কিন্তু সায়েন্স চাই নাই, শুধুমাত্র মাস্টার্স অনার্স এনি ডিসিপ্লিন আপনি পাশ থাকলে এই চাকরিটি করতে পারেন ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে। একটি রিজিউম মানে সিভি, সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি নিয়ে আপনারা এই চাকরিতে ট্রাই করতে পারেন বিকন ফার্মাসিউটিক্যাল এই মেডিকেল ইনফরমেশন পদের জন্য। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই সেটা হচ্ছে এভারেস্ট ফার্মাসিউটিক্যাল ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে Everest pharmaceutical M P O medical promotion officer walk in interview, শুধুমাত্র master graduate from any discipline, সুন্দর করে লেখা হয়েছে, যে কোনো বিষয়ে অনার্স বা ডিগ্রি থাকলেই হবে। বয়স বত্রিশ বছর নিচে হতে হবে। ইন্টারভিউ টাইম সকাল দশটায়। ডকুমেন্ট কী নেবেন? সিভি, পাসপোর্ট সাইজের ছবি, photocopy of national I D card, সকল শিক্ষাগত যোগ্যতা এগুলি নেবেন। বেনিফিট অনেক কিছু দিবে, টাকা পয়সা যা যা লাগে, T A T A D motorcycle, provident fund, হ্যাঁ special bonus, profit bonus, academic accidental coverage, life insurance, অনেক কিছু দেয়। কোথায় হেড অফিসে পরীক্ষা হবে কবে? ছয় সাত আট নয় দশ এগারোই ডিসেম্বর কুমিল্লা ডিপো হবে, স্টেশন রোড কুমিল্লা। এটা হচ্ছে আট ও নয় ডিসেম্বর বরিশাল ডিপো হবে। ডিপো আমি জুম করে দিচ্ছি, আপনারা একটু লিখে নেবেন। বরিশাল ডিপো হবে আট ও নয় ডিসেম্বর, রাজশাহী আট ও নয় ডিসেম্বর, বগুড়া ডিপো আট ও নয় তারিখ ডিসেম্বরের, খুলনাও আট ও নয় তারিখ, যশোরেও আট ও নয় তারিখ, দিনাজপুরেও আট ও নয় ডিসেম্বর, ময়মনসিংহ আট ও নয় ডিসেম্বর, রংপুরেও আট এবং নয় ডিসেম্বর। এভারেস্ট ফার্মার এই ডিপোগুলোতে পরীক্ষা হবে। তো এখানে আমি জুম করে দিয়েছি, আপনার কাঙ্ক্ষিত চাকরিটির জন্য আপনি এখানে অ্যাড্রেসটা একটু দেখে নেবেন। হ্যাঁ, এভারেস্ট ফার্মাসিউটিক্যালের অনেক ভালো একটি কোম্পানি এভারেস্ট ফার্মা। এরপরে দেখুন ওএসএল এ, ওএসএল ফার্মা ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে তেত্রিশ বছরের নিচে হতে হবে, graduation in any discipline having science up to S S C H S C preferable. হ্যাঁ, মানে সায়েন্স থাকলে ভালো হয় আর কি। ঢাকা বরিশাল তেরো ডিসেম্বর শনিবারে পরীক্ষা হবে সকাল দশটায়, ঢাকা ডিপো, বরিশাল ডিপো। আমি জুম করে দিচ্ছি, ঠিকানাগুলো দেখে নেবেন। Chattogram depot, Khulna depot, Rajshahi, Mymensingh, Sylhet, Rangpur depot. O S L pharma, যে ওএসএল অপশনেরই একটি গ্রুপ, আপনারা কিন্তু এখানে চাকরি করতে পারেন। শুধুমাত্র সিভি, সকল শিক্ষাগত যোগ্যতার ফটোকপি, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, তিন কপি কালার সাইজের ছবি, মার্কশিট, সকল শিক্ষাগত যোগ্যতার মার্কশিট, ফটোকপি সব কিছু নিয়ে আপনারা কিন্তু এই চাকরিটির জন্য চেষ্টা করতে পারেন। সেটি হচ্ছে ওএসএল ফার্মাতে, O S L Pharma head office, Segunbagicha, Dhaka এক হাজার, বাংলাদেশ। হ্যাঁ, তো এখানে কিন্তু এই যে রংপুর ডিপো হচ্ছে আর কে রোড রংপুর, সিলেটে হচ্ছে আম্বরকোনা সিলেট, ময়মনসিংহ মাসকান্দা সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম হচ্ছে মেহেদিবাগ চট্টগ্রাম, খুলনা হচ্ছে আপনার সোনাডাঙ্গা রেসিডেন্সিয়াল এলাকায়, রাজশাহী হচ্ছে আপনার চান্দিপুর ওল্ড রাজপাড়া থানামোড় রাজশাহী ডিপো, ঢাকা সেগুনবাগিচা, বরিশালে জর্দান রোড বরিশাল জেলা স্কুলের সাথেই। এখানে তেরোই ডিসেম্বর এই ডিপোগুলোতে পরীক্ষা হবে ওএসএল ফার্মার। তো আশা করি অবশ্যই আপনারা যাবেন, কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য চেষ্টা আপনি অবশ্যই করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, সকল চাকরির সার্কুলার আমি আপনাদের সামনে প্রকাশ করে দিলাম। এই ছিল মূলত Anik Job News থেকে আজকের মতো। নিয়মিত এরকম চাকরির সার্কুলার সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। নিত্য নতুন চাকরির সার্কুলার আপনি সবার আগেই অনেক জব নিউজেই পেয়ে যাবেন। সে পর্যন্ত সকলের জন্য শুভকামনা থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি চাকরিতে আবেদন করুন। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান আমাকে। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ফেসবুক পেজটি লাইক করেন, ফলো, শেয়ার দিয়ে দিবেন। Anik Job News ফেসবুক পেজটি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ভালো থাকুন সকলেই।